Career Booster Academy, সরকারি চাকরিজীবীর দ্বারা পরিচালিত একমাত্র বিশ্বস্ত চ্যানেল। নবম পে স্কেল সহ সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা সম্পর্কিত সর্বশেষ ও সঠিক তথ্য পেতে আমাদের চ্যানেলটি লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
সবাই শুধু এই এই দাবিটাই করেন, গ্রেড সংখ্যা বারোটা চাই। বেতন বৈষম্য কমানোর জন্য গ্রেড সংখ্যা যখন বারোটা হবে, আপনারা শুধু একটা কথাই বলে জেনে রাখুন, যদি গ্রেড সংখ্যা বারোটা হয় তাহলে অটোমেটিক্যালি আপনার বেসিক পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা নির্ধারণ হয়ে যাবে। তাই গ্রেড সংখ্যা বারোটা চাই এবং ছাব্বিশে কার্যকর চাই। এই দুইটা দাবি সবাই ঝড় তুলুন, সবাই ঝড় তুলুন যে গ্রেড সংখ্যা বারোটা চাই, জানুয়ারি ছাব্বিশ থেকে আমরা কার্যকর চাই। এই দুইটা দাবি নিয়ে সবাই ঝড় তুলবেন। যদি গ্রেড সংখ্যা বারোটা বাস্তবায়ন করে সরকার, তাহলে অবশ্যই আপনার সর্বনিম্ন স্কেল হবে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা। তাহলে আমার সবার প্রথম সবার আগে প্রথম দাবি হচ্ছে বেতন বৈষম্য দূর করার জন্য আমরা গ্রেড সংখ্যা বারোটা চাই এবং এই পে স্কেলটা বাস্তবায়নের জন্য আমরা জানুয়ারি ছাব্বিশ থেকে কার্যকর চাই। এই দুইটা দাবিতে সবাই ঝড় তুলবন, সবাই ঝড় তুলুন। এটাই আমরা দেখতে চাই যে শুধু দুইটা দাবি নিয়ে ঝড় তুলুন। রিসেন্টলি আগামী সপ্তাহের মধ্যেই আমরা ইনশাল্লাহ পে কমিশনের চেয়ারম্যান মহোদয়ের সাথে আমরা সাক্ষাৎ করব। দাবি একটাই, বারোটি গ্রেড জানুয়ারি ছাব্বিশ থেকে কার্যকর করতে হবে নতুন পে স্কেল, একটাই, এটাই দাবি। রিপোর্ট জমাদানের জন্য সময় তিন মাস হবে কিনা, তিন মাসের আগেই রিপোর্ট জমা হওয়ার যাওয়ার সুযোগ সম্ভাবনা রয়েছে। পে কমিশন খুব দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে, পে কমিশন খুব দ্রুত গতিতে কাজ করছে। ইনশাল্লাহ আমরা আশা করি যে তিন মাসের আগেই হয়তো রিপোর্ট চলে আসবে।